এখানে আমার ছেলে হাফেজ হয়েছে, আমি একটা গর্বিত মা।
আমি খুবই গর্বিত যে আমার সন্তান এখান থেকে একজন হাফেজ হয়েছে।
আমাকে বলা হয়েছে যে আপনার অনুভূতি, আসলে মানুষ যে আনন্দেও কাঁদে, আজকে আমার অনুভূতিটা সেরকম মনে হচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. فستبصر ويبصرون بأيكم المفتون. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. فلا تطع المكذبين. ودوا لو تدهن فيدهنون. ولا تطع كل حلاف.
উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার সময় সংক্ষিপ্ত, তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি। আমি সিনিয়র ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত মোহাম্মদ শরীফুল ইসলাম, দুর্গাপুর। আমার ছেলে এই প্রতিষ্ঠানে প্রায় তিন বছরের মতো লেখাপড়া করে আজকে সেই হিফজ সম্পূর্ণ করে পাগড়ি আজকে তাকে প্রদান করা হয়েছে। তো আমাকে বলা হয়েছে যে আপনার অনুভূতি, আসলে মানুষ যে আনন্দেও কাঁদে, আজকে আমার অনুভূতিটা সেরকম মনে হচ্ছে। আমি আজকে আমাদের সব আমার সবচেয়ে আনন্দের দিন, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আমার পুরা হৃদয় থেকে কান্না চলে আসতেছে, আনন্দ, এরকম আনন্দ আমাকে লাগতেছে।
তো আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে যারা অদ্যাবধি এখানে শ্রম দিয়েছেন, একটা শিশু বাচ্চাকে হেফজ পর্যন্ত কমপ্লিট করার মতো একটা সাধনা যারা সম্পূর্ণ করেছেন, তাদের সবার প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এটা আসলে বলে শেষ করার মতো বিষয় না যে কোরআনুল কারীমের মতো এত বড় একটা আল্লাহর এই দিক নির্দেশনাকে মানুষ অন্তরে ধারণ করবে। আল্লাহ এই জন্যই বলেছিলেন যে এই কোরআনকে আমি নিজেই হেফাজত করব, ওনার হেফাজতকারী নিজেই। পৃথিবীর এখন সকল কোরআনও যদি কোনো কারণে, কোনো দুষ্কৃতির কারণে ধ্বংস হয়ে যায়, তারপরেও কিন্তু তার কোরআনের এই যে হাফেজ যারা আছে তাদের মাধ্যমে পৃথিবীতে বহাল থাকে।
ওয়ালাইকুম। আমি এই প্রতিষ্ঠানে আসছি আজকে একটা অনুষ্ঠানে। এখানে মারকাজ আল্লামা আব্দুল্লাহ আল কাফি, এখানে আমার ছেলে হাফেজ হয়েছে। আমি একটা গর্বিত মা, আমার খুব খুশি এইখানে আমার বাচ্চা ভর্তি করে দেওয়ার জন্যে। এখানে এই অনুষ্ঠান মানে ওই অনুষ্ঠানটা আসছে, অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, কিন্তু এই প্রতিষ্ঠানটা অনেক ভালো। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামী বাচ্চারাও যদি এরকম হাফেজ হতে পারে বা অন্য অন্য ছেলেরাও যদি অনুগ্রহ করে এই মাদ্রাসায় ভর্তি হতে পারে, আমরা এরকম ইয়ে করতেছি।
আপনার পরিবারে আর বংশের মধ্যে আর কেউ হাফেজ হয়েছে কিনা?
না, হয়নি, আমার বংশে এখনো হয়নি। আমার ছেলে প্রথম হয়েছে, আমরা সবাই গর্বিত এই ছেলের জন্যে। ওই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সুস্থ সবল থাকতে পারি ইনশাআল্লাহ।
অনুভূতির কথাটা বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান। আমার হাফেজ ছেলে মোহাম্মদ তৌফিক এলাহি তুরাজ, সে মাদ্রাসা আল্লামা আব্দুল্লাহিল কাফি রহমুল্লাহ আলাইহির বহুমুখী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবছর হেফজ কমপ্লিট করলো। আমি খুবই গর্বিত যে আমার সন্তান এখান থেকে একজন হাফেজ হয়েছে।
আপনার বংশে বা আপনার পরিবারে আর কেউ হাফেজ মনে হয়?
আমার আমার পরিবারের একমাত্র সন্তান সে হাফেজ হলো, আমার বংশের মধ্যে আর দ্বিতীয় কেউ নাই।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন সে ভবিষ্যতে মানুষ হতে পারে, আরো ভালো কিছু করতে পারে।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমার অনুভূতিটা একটু বলো,
বলো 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 বলো।
আমার অনুভূতি খুব ভালো,
কেরম লাগতেছে আজকের এই সফলতাটা,
খুব ভালো লাগতেছে।
বাবা মাকে খুশি করতে পেরে?
বাবা মাকে খুশি করতে পেরে খুব ভালো লাগতেছে।
আগামীতে কি হতে চাও?
মাওলানা হতে চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, তোমার স্বপ্ন পূরণ হোক, আমরা এই দোয়া করি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমরা হাফেজ হইলাম। অনেকদিন পর কষ্ট করে ফজরের পরে হুজুর করে অনেক কষ্ট, এরকম অনেক কষ্ট আমাদের করতে হয়েছে। আজকে যে হাফেজ হইলাম, আবার বাসা মা বাবা মা অনেক কষ্ট করছে, পড়ালেখা করালো, তারপর আজকে এতদিন পর আমরা একটা কোরআনে হাফেজ হইলাম, অবশ্যই খুশি লাগবে, ভালো লাগবে, অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
তোমাদের কি খুশি লাগতেছে তো?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে। এই খুশি বলে প্রকাশ করার মতো আমাদের ভাষা নেই।
ওটা কভার হচ্ছে, ওটা ভিডিও।